ভালোবাসা নিলে ভালোবাসা পাবেন। তো আমার একটা সুন্দর একটা মানুষ দরকার, কারণ সুন্দর হচ্ছে তার একটা সুন্দর একটা মনের দরকার, ঠিক আছে? তা আমার সাথে যোগাযোগ করতে হলে এই ভিডিওতে শেয়ার অপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, একবার হলো ফোন দিবেন যদি আমাকে ভালো লাগে বা আমাকে পছন্দ করেন।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে নীলা।
নীলা। কি করেন আপনি?
এই তো কিছু করি না, বাসায় থাকি।
আপনার বাসায় কে কে আছে?
আমার বাসা হচ্ছে আমরা তিন বোন এক ভাই, আর আমার আমার আম্মু, আমার বাবা নেই।
হ্যাঁ, আচ্ছা, বাবা কি করে? আচ্ছা, এর আগে প্রতিবেদন করছেন কখনো?
না, এর আগে তো কোনো প্রতিবেদনে আমি আসি নাই, প্রথম আসছি।
আচ্ছা, আপনি কি কাজ করেন?
আমি এখনো বর্তমানে বেকার, বাসায় আছি, এখনো কিছু করি নাই, তবু কাজ কাম খুঁজতেছি, কিছু তো একটা করতে হবে।
আচ্ছা, তো এখন আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশে বাড়ি হচ্ছে আপনার বরিশাল।
বরিশালে।
হুম।
মন খারাপ নাকি আপনার?
না, মন খারাপ না, মানে প্রথম প্রতিবাদে আসি তো, ওর জন্য একটু কিরকম যেন লাগতেছে।
তাহলে কি খারাপ? হ্যাঁ, আচ্ছা, ভয় পাচ্ছেন?
না তো এরকম বই না।
আনইজি ফিল করতেছেন?
হুম।
আচ্ছা, তো যদি কেউ আপনার সাথে যোগাযোগ করে কেমনে যোগাযোগ করবে?
আমার সাথে কেউ যদি যোগাযোগ করতে চায়, ভিডিওতে শেয়ার অপশন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানে একবার ক্লিক করলে আমার নাম্বারটা পেয়ে যাবে, আমার সাথে যোগাযোগ করতে পারবে।
দেশি না বিদেশি ছেলে পছন্দ?
দেশি হোক বিদেশি হোক তাতে কোনো আমার আপত্তি নাই, তবে একজন মনের মতো মানুষ হতে হবে,
মনের মতো মানুষ বলতে কি বোঝাচ্ছেন?
মানে তার মনটা পরিষ্কার থাকতে হবে, মানে ফ্রেশ থাকতে হবে, যাতে তার টাকা পয়সা না থাক, তার ভালোবাসাতে একটা মন আছে, সেই মনটা যেন তার ভিতরে থাকে।
আচ্ছা, যাক, সুন্দর কথা বলছেন। এখন দেখা যাচ্ছে কি বয়স্ক অনেক আছে, ইয়ং অনেক আছে, আপনি কোনটা পছন্দ করেন?
অহনা মনে করেন বয়স যেমন হোক না হন, তিরিশ হোক বা পঁচিশ হোক, ছাব্বিশ হোক, সাতাশ হোক, তার কোনো আমার আপত্তি নাই।
হ্যাঁ,
সে তা ওই একবারই তো বলছি যে তা ভালো হতে হবে, ভালো মনের দিক দিয়ে ভালো হতে হবে। তার টাকা পয়সা বাড়ি গাড়ি কোনো কিছু আমার দরকার নেই, থাক তার কুড়ো ঘর, কিন্তু তার থাকতে ভালোবাসা থাকতে হবে, এরকম একটা লোক আমার দরকার।
আচ্ছা, আপনার বাবা কি করে?
আমার বাবা আমাদের ছোটো থেকেই মারা গেছে।
ছোট রেখে মারা গেছে। এখন সংসার চলে কিভাবে?
সংসার চলে যে আম্মু কাজ করে, এই কাজে টাকা দিয়ে যা হয় তাই আমরা সংসার চালাই।
আচ্ছা, এখন যদি আপনার পাশে কেউ দাঁড়ায়, হ্যাঁ, তো কি মোবাইলে এমনি যোগাযোগ করলে হবে নাকি ডাইরেক্ট বিয়ে করতে হবে?
আমি মনে করেন না না প্রেম জিনিসটা আমি অবশ্য কম পছন্দ করি। যদি আমাকে কেউ ভালো লাগে বা আমাকে ভালোবাসে, আমি তাকে বিয়ে করবো ডাইরেক্ট, কিন্তু প্রেম করবো না।
কেন, প্রেমের সমস্যা কি?
না, প্রেমের দিক দিয়ে আমার করবো একদম ঘৃণা জমে গেছে।
কারণটা কি?
ওই তো বুঝতেই তো পারছেন, এক চুন খায় মুখ পড়া গেছে, দই দেখলেই ডর করে।
হুম,
কারণ আমার ওরকম একটা আঘাত পাইছি দেখি, তার জন্য এদিক দিয়ে আমি অনেকটাই ভয় পাই যে আমার প্রেম করার কোনো প্রয়োজন নেই। যা আমাকে ভালোবাসবে বা আমাকে পছন্দ করে অবশ্যই ফোনে যোগাযোগ করবে, তাকে আমি বিয়ে করব।
আচ্ছা আচ্ছা, তো আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
এই ভিডিওতে শেয়ার অপশনে আমার নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া, একবার ক্লিক করবে আমার নাম্বারটা পাবে, আমার সাথে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা, ঠিক আছে। বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
দর্শক উদ্দেশ্য আমার একটাই, আমার জন্য সবাই দোয়া করবেন এবং যেন আমি একটা ভালো একটা মনের মানুষ পাই। আপনাদের সাথে এটাই আপত্তি, আমার জন্য সবাই দোয়া করবেন, আপনাদের জন্য আমার পক্ষ থেকে দোয়া রইল।